গুড ইভিনিং বন্ধুরা, একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আজ চলে এসেছি, একটা ছোট্ট রেসিপি নিয়ে। এই দেখো সামা চালের খিচুড়ি। সামা চাল বলতে ঘাসের চালও বলতে পারো, দোকানে গিয়ে পাবে। এই যে মশলা, সরষা, জিরে, ক্যারি পাতা, কাঁচা লঙ্কা আর আদা, একটু ম্যাশ করা আলু রেখেছি, আর এই যে সামা চাল সিদ্ধ করে রেখেছি, তার সঙ্গে কিছু গাজর দিয়েছি, আর কড়াইতে সরষার তেল দিয়েছি। সরষের তেলটা গরম হয়ে গেলে তাতে সমস্ত মশলাটা দিয়ে দেবে কড়াতে। আর সামা চাল তো আমি এই শ্রাবণ মাসে উপোস করে থাকি, মানে চালের কোনো কিছু খাই না সোমবারগুলো, তাই এই রেসিপিটা আমি করে খাই। তোমরাও ট্রাই করে দেখতে পারো। যাদের গ্যাসের প্রবলেম আছে বা সামা পরোটা রুটি খেতে পারো না, তারা কিন্তু এইভাবে সামা চাল করে খেতে পারো। তাতে কোনো শারীরিক প্রবলেম আসে না, কোনো গ্যাসের প্রবলেম হয় না, কিছু না। এই দেখো সমস্ত মশলা নেড়ে চেড়ে এবারে আলু আর সামা চালটা দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়ে দিলেই রেডি। খুব ভালো লাগে খেতে, একবার ট্রাই করে দেখতে পারো। উপোস যখন করবে, যেমন কোনো বার, যেমন অঞ্জলি দেওয়ার জন্য অষ্টমীর বার বা জন্মাষ্টমী, দুর্গাপূজার সময়, এগুলোর সময় কিন্তু এরকম কিছু ট্রাই করে দেখতে পারো। এই দেখো রেডি হয়ে গেছে। কেউ গাঢ় গাঢ় খেতে চাইলে গাঢ় গাঢ় করতে পারো, আর কেউ যদি পাতলা করে খেতে পারো চাও পাতলা করতে পারো। Thank.